হরে কৃষ্ণ, জয় মা মনসা বিষহরি পদ্মাবতী জয় হোক, জয় রাধারানী জয় হোক। আমাকে খারাপ ভাববেন না, আমি একটা কথা বলতে চাই। বাংলাদেশ থেকে আমাকে ফোন করছে, ঠিক আছে? কেউ বলছে আমি পাকিস্তান থেকে ফোন করছি, এই বিপদে পড়েছি। কেউ বলছে দুবাই থেকে ফোন করছে, ঠিক আছে? কিন্তু দুবাইতে যারা থাকে তারা বাংলাদেশেই থাকে, কথাবার্তা শুনে বোঝা যায়। ইন্টারন্যাশনাল যে কলগুলো আমার কাছে আসছে, আমাকে ফোন করবেন না, কারণ আমি বাংলাদেশের হয়ে, পাকিস্তানের হয়ে, কোনো বাইরের দেশের হয়ে কোনো কাজ আমি করব না, জানলেও করব না। কারণ আমাদের ইন্ডিয়ার মেয়েদের সাথে তারা কাশ্মীরে ঘুরতে গেছিল, যে জিনিসটা হয়েছে এটা মেনে নেওয়ার মতো না। 7 দিনের মাত্র বিয়ে হয়েছে, তার কপাল থেকে সিঁদুর মুছে দিয়েছে, ঠিক আছে? এই মাদুলিটা যাবে হচ্ছে গিয়ে তোমার আসাম, দেবাশিস অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? সিঁদুর মুছে দিয়েছে, ঠিক আছে? অর্থাৎ এগুলো মেনে নেওয়া যায় না। তার থেকেও বড় কথা বলি যে আমি যেসব মায়েদের সন্তানরা, আমাদের ইন্ডিয়ান মায়েদের সন্তানরা, যেসব আর্মিরা, অল্প বয়সের যুবকরা এই যুদ্ধর জন্য, তারা দেশের জন্য যেভাবে নেমে পড়েছে, আমি সবার নামে মায়ের কাছে দুধকলা দেব, মায়ের কাছে কামনা করব তারা যেন সসম্মানে তাদের দেশে, তাদের বাড়িতে ফিরে আসে। এর থেকে তো বেশি কিছু করতে পারি না। তবে সোশ্যাল মিডিয়াতে দেখলাম দুটি মেয়ে আর্মিদের ড্রেস পরে নাচছে। দেখুন, তার বিষয়ে কিছু বলবো না, সেটা তার পার্সোনাল ম্যাটার। আমি যখন চাকরি করতাম তখন আমি অনেক দূরে দূরে কলেজ পারমিশনের জন্য যেতাম। তখন আমি আর্মিদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এই জঙ্গলে এই রাতে তোমরা যে কাজ করো, তোমাদের ভয় লাগে না? তখন বলেছিল যে ম্যাডাম, এই যে বর্দিটা দেখছেন না, এই যে ড্রেসটা দেখছেন না, এই ড্রেসের না অনেক ক্ষমতা, কোনো ভূত প্রেত কোনো মানুষ আমাদেরকে অ্যাটাক করতে পারে না। তো অতএব মহামান্য আদালত বা প্রশাসনের কাছে এটাই বলবো, এই ড্রেস ওই মেয়ে দুটোকে, অপরাজিতার সাথে যে ছিল মেয়ে দুটোকে কে দিল? আজকে তাদেরও দোষ না, ড্রেসটা কোথা থেকে পেয়েছে তারও কিন্তু দোষ আছে। আজকে অপরাজিতা নয় বোঝে না, তাই কাজটা সে করেছে, কিন্তু ড্রেসটা কে দিল তারও তো বিচার হওয়া উচিত। অতএব তাদের জন্য বিচার হয়। আমি একটা সনাতনী ধর্মী, আমি কৃষ্ণ ভক্ত, আমি কখনো কারোর বান মারা বা কোনো চালান করা এইসব কাজ আমি করি না, বা আমার জন্য আমার কাছে কেউ আসবেন না। আর যারা বাংলাদেশে থাকেন, যারা ইন্টারন্যাশনাল বাইরে থাকেন, আমাকে ফোন করবেন না। আমি ইন্ডিয়ান, জয় হিন্দ, বন্দে মাতরম, ঠিক আছে? অতএব করবেন না, এটা আমার কর জোড়া নিবেদন রইল, আমাকে করবেন না, আমি কাজ আপনাদের করব না, ঠিক আছে? আমার দেশের মান সম্মান আমাদের গর্ব, আমাদের এটা গর্ব। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব।